সেন্টু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকের ভিডিওতে কি কি ছাগল থাকবে এবং কয় পিস ছাগল থাকবে?
আজকে ছাগল থাকবে খুব কম ভাই, সীমিত, কারণ খুব সাপ্লাই কালেকশন কম। 12 পিস, মাত্র 12 পিস ছাগল থাকবে, সব ধরনের থাকবে ইনশাল্লাহ। কালারফুল তোতাপুরি, শিরোহী, বিটল, যমুনাপাড়ি, তো পাঠা পাঠি সবই থাকবে।
আচ্ছা ভাই, সর্বনিম্ন দাম কেমন থাকবে?
সর্বনিম্ন দাম 8,000 টাকা।
সর্বনিম্ন 8,000 না?
8,000, জি
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ফার্স্টে যে ছাগল দেখাবো এটা নিয়ে চলে আসি। হ্যাঁ, প্রথমেই দুইটা কালারফুল ছাগল নিয়ে চলে আসছেন,
ইনশাল্লাহ। একদম ভাই ভিআইপি বাচ্চা, বিটলের পাঠা পাঠি সেট ভাই।
বিটলের পাঠা এবং পাঠি।
জি জি,
আচ্ছা কোনটা পাঠা ভাই?
এই যে এটা পাঠার বাচ্চা ভাই।
এটা পাঠা, এ পাশেরটা পাঠি।
জি, এটা পাঠার, এটা পাঠি। জি, একটা সেট কেউ যদি নেয় তার জন্য একদম পারফেক্ট হবে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, পাঠা এবং পাঠি কেউ যদি নিয়ে শুরু করতে চায় তাহলে ভালো হবে নাকি?
জি ইনশাল্লাহ, অবশ্যই।
দুইটাই বিটল।
দুইটাই বিটল ভাই।
আচ্ছা, অনেকেই কিন্তু এটা তোতাপুরি বলে আবার চালায় দেয়,
<laughs> না, বিটলের আর তোতা আলাদা জিনিস।
এই হলো কথা। হ্যাঁ, ও সঠিকটা জানতে হবে কি সেন্টু ভাই?
জি জি, তোতাপুরিও দেখাবো না ইনশাল্লাহ।
তোতাপুরি আছে।
জি জি, 3.5 মাস 4 মাস এরকম আর কি।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই? 3.5-4 মাস।
জি,
ভাই আলাদা দাম বলবেন না একসাথে বলবেন?
একসাথে বলে দেবো না আলাদা বলে দিই?
আচ্ছা তাহলে আলাদা আলাদা বলেন, কোনটা?
তবে একসাথে নিলে সবচেয়ে ভালো হবে, কারণ পাঠাপাঠি এক সেট অনেকেই খুব মানে ফোন করে বলে যে ভাই আমাকে একটা পাঠাপাঠি দিয়েন। হ্যাঁ, আবার যদি খালি মেয়েটা বিক্রি করি পারে ভাই আমি মেয়ে দিলে আবার বীজ পাবো কোথায়, আমাকে একটু পাঠাটা ম্যাচিং করে দিয়েন।
বিষ পাবো কোথায়? হ্যাঁ
তো আমি ওই জন্য একবারে পাঠাপাঠি ধরছি সেই সব ভাইয়ের জন্য।
আচ্ছা, তাহলে একত্রে একটা দাম বলেন।
দুইটা একসাথে কেউ যদি না একবারে চিপস রেট বরাবরই, এক দাম এক রেট, দামাদামির অপশন নাই।
হুম হুম
দুইটা 32,000 টাকা দাম ভাই।
দুইটা 32, পাঠা এবং পাঠি
জি জি, পাঠা এবং পাঠি 32 একসাথে নিলে।
একসাথে নিলে।
কাটে কাটে নিলে ধরেন যে ওটা কম বেশি হবে, দেখা যাচ্ছে যে এটা ম্যাক্সিমাম ধরেন যে এটা একটু বেশি হবে, এটা কম হবে, যেহেতু পাঠার দাম বেশি।
আরো দুইটা ছাগল চলে আসছে ভাই,
ভাই বললাম না, আমার কালেকশন মানে সেন্টু ভাইয়ের কালেকশন মানেই colourful top collection.
Top collection এবং কালারফুল।
জি
মানে সেন্টু ভাই যেই কালেকশনগুলোই করে বাছাই করে করে,
বাছাই ভাই, আমি প্রত্যেক সপ্তাহ চেষ্টা করি মানুষের কালারফুল বাচ্চা দেওয়ার কারণে। কালারফুল বাচ্চা কিনতে গেলে সেন্টু ভাইয়ের কাছে ফোন দেওয়া লাগবে ভাই।
এই হলো কথা। সেন্টু ভাইয়ের কিন্তু থিওরি আলাদা, যে অল্প দিব কিন্তু ভালো দিব।
জি, ভালো জিনিস দেবো ভাই। আমার কাছে এটাই যে দাম দুইটা বেশি লাগুক, সোনা আর রূপা একই ঘরে থাকে, একই মহিলা গোলায় দেয়, দুইটা দুই জিনিস ভাই আলাদা।
হ্যাঁ হ্যাঁ, দামও আলাদা।
দেখেন দেখেন দুইটা কিউটের ডিব্বা ভাই।
খুব সুন্দর ভাই। পাঠা কোনটা?
জি, এটা পাঠা, এটা পাঠি।
পাঠা পাঠি, এই দুইটা কি জাতে আছে ভাই?
জি, এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি আছে না?
জি জি
তো সুন্দর করে মুখ টুক দেখে না, শর্ট ফেস কিন্তু, শর্ট ফেস ছাগলের মানে ফলাফল ভালো।
জি, একদম শর্ট প্যান্ট। জি, এর আগে দিলাম বিটল দুইটা, এই দুই ওটার সাথে এই দুইটা একটু ছোট দেওয়া যাচ্ছে, 3.5 মাসের মতো বয়স এদের, কিন্তু এদের মান ভালো আর কি।
হ্যাঁ হ্যাঁ, মান ভালো।
জি, এদের ওই একই দাম বরাবর, ওইটারও 32,000, এই জোড়ারও 32,000।
আচ্ছা এই দুইটার দাম কেমন চাচ্ছেন? জোড়াও 32,000 ভাই।
জি, ওই জোড়া 32, এই জোড়া 32। কেউ যদি মনে করেন আমি চারটাই নিব তাও ভালো, চারটা নিলে ধরেন দাম একটু কমে এসে যাবে, কারণ
হ্যাঁ আচ্ছা, চারটা নিলে আপনার দাম একটু কমাই দেবেন নাকি?
কমে দেবো
এ হলো কথা। মানে 32 32 কত হয়?
আবার কে কত 64,000
64,000। সেক্ষেত্রে চারটা একসাথে নিলে কিছু ডিসকাউন্ট দেবেন।
ডিসকাউন্ট হয় ভাই। 100% বেলসা তোতা কাকে বলে দেখা দেন, মুখটা খালি চামচ মুখ, এক কথা কেউ বলে বাঘা, কেউ মানে বেলসা তোতা, কেউ বলে মানে চামচ মুখ, যাই যেটা বলে এক কথা।
আচ্ছা, এই যে মুখটা যে বাইর হয়ে আছে, খায় দেয় ভুসি মাখাইতেছে নাকি?
এরা আওর ভুসি খায় যে ভাই, কাঁঠাল পাতা আওর ভুসি গাটা, কোনো সমস্যা না।
আচ্ছা ভাই, খাওয়া দাওয়ার কোনো প্রবলেম নাই, অন্যান্য ছাগল যা খায় এরাও তাই খায়।
10 বার দেখা দেবো খাওয়া দাওয়া, সমস্যা নেই
এ দর্শক পিছে দেখেন, এই যে কাঁঠাল পাতা দেখা যায়, এই দেখেন, এই কাঁঠাল পাতা কিন্তু এদের জন্যই।
এদের জন্য ভাই। দেখেন
ও এখানেই আছে নাকি?
খালি দেওয়া হয় এই যে
খুব খাওয়া পাগল। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, থুয়ে দেন, পাতা থুয়ে দেন। হ্যাঁ, মুখ চোখ দেখাই দিয়ে সুন্দর করে। ভাই বয়স কেমন চলে?
এর আবার একটা কিন্তু ইয়ে আছে ভাই, গহনা আছে, এই যে দোল বা গহনা।
এই যে হ্যাঁ, দুল আছে, দুল। আচ্ছা বয়স কেমন?
এটা 3.5 মাস ভাই।
3.5 মাস।
জি,
3.5 মাসে হাত পা ইয়াটা সব ভালোই বড় হয়েছে,
এটা তোতাপুরিতে ভাই এরা বড় হয়, অনেক বড় হয়। এটা একবার যখন পূর্ণাঙ্গ যৌবন এসে যাবে, এরা 38, 39, 40 হাইট এসে যাবে।
এত লম্বা হয়ে যাবে।
জি জি, তোতাপুরি বড় হয়।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম একবারে সীমিত ভাই, আমি পাইছি কমে দিব কমে, একদম 16,000, মাত্র 16,000 টাকা, একবারে 100% বেলসা তোতা।
16,000। 16,000 টাকা, বিকাশ ডেলিভারি আপনার।
জি ইনশাল্লাহ।
আরও একটা ছাগল চলে আসছে ভাই।
জি ভাই, একবারে বাঘা তোতা 100% মেয়ে বাচ্চা ভাই।
সেন্টুভের একটা জিনিস দেখতেছি, প্রত্যেকটা ছাগল খাওয়া পাগল। কিছু কিছু ছাগলে খাওয়া ধরা,
জি ভাই, আর আমি খাওয়া দেখা দিই, অনেকেই বলে যে ভাই খায় না আমার বাড়িতে এসে সে, এই জন্য আমি আর খাওয়া দেখা দিই।
মানে খাওয়াই দেখায় দেন যাতে ভিডিওতেই ঠিকঠাক বুঝাই দেওয়া যায়, তারপরেও কিন্তু ভিডিও কলে খাওয়াই দেখাই দেওয়া।
জি, অবজেকশন যেন না থাকে। জি, তা তো পরে হোয়াটসঅ্যাপ ইমো আছে আমার এই নাম্বারে, 100 বার দেখবে তাও দেখা দেবো, ভিডিও ফোনে দেখা দেবো, যেহেতু আমার বাড়িতেই খামার, অন্য কোথাও যা লাগে না।
হুম হুম আচ্ছা সেন্টু ভাই, এটার বয়স কেমন চলে?
এটার বয়স ধরেন যে 3.5 মাস প্লাস আর কি।
3.5 মাস প্লাস, অরিজিনাল বয়স, এই হলো কথা।
জি, একবারে অরিজিনাল বয়স,
হ্যাঁ, বড় সড়ো হয়ে গেছে, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা ভাই, এগুলো 100% ভাই, এগুলোর দামও বেশি, বাচ্চার মানে হয়ও অনেক বড়,
ফেস দেখেন, শর্ট ফেস, কান মুখ চোখ, প্রত্যেকটা ছাগল দর্শক একটু চোখ বুলাই দেখবেন, হ্যাঁ সুন্দর করে দেখবেন, তারপরে পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন।
একবার একবারে ইনশাল্লাহ।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম শুনলে অনেকে ভয় করতে পারে, কারণ এটার দাম অনেক, তো অনেকে কবি ভাই এত টাকা দাম, অনেকে হয়তো ভয় করবে যে কী ব্যাপারে, কিন্তু এর চেয়ে 3 ডবল ছাগল, মানে এটা তো কি এরকম 3টা জোড়া দিলে যত বড় ওই ছাগল দেবো এর চাইতে কম দামে।
কেন? মানে এর থেকে বড় ছাগল এর থেকে কম দামে দিয়ে দেবেন।
জি ইনশাল্লাহ। এটার দাম পড়বে, এটার দাম 22,000 টাকা।
আচ্ছা, তবে এটার দাম একটু বেশি পড়বে। কেমন দাম? 22,000 টাকা।
জি, এটার দাম 22,000 টাকা। এই জন্যে মানুষের হয়তো ভয় করতে, হ্যাঁ এতটুকু ছাগলের দাম এত, কিন্তু এটা বুঝতে হবে যে সোনার দোলা অল্পেতেই অনেক দাম।
তবে এর পেট থেকে যেটা আসবে এটাও দামি আসবে নাকি ভাই?
জি জি ইনশাল্লাহ।
দামি ছাগলই আসবে এর পেট থেকে, এই হলো কথা।
জি জি,
তবে ভালো পাঠাতে ধরাইতে হবে।
একবারে 100 100 বাচ্চা ধরে পারাবে, 100 100 পাটা দিয়ে ধরবে, 100 100 বাচ্চা পারাবে।
আর একটা বড় ছাগল চলে আসছে ভাই।
জি ভাই, একবারে বড় বাঘাতোতা, এটা হচ্ছে বড় বাঘাতোতা ক্রস বিট, ক্রস বিট
বাঘাতোতা ক্রসবিট বলতে ইয়া তো ভালোই মনে হচ্ছে, এই যে মুখের এটা কি লোম না, এটা তো হাড়,
জি জি। আর এই যে এর আগে যেটা দেখালাম ওটা হচ্ছে 100, এ বোঝানোর জন্যে ওটার পরে এটা নিয়ে আসলাম।
ওইটার থেকে এটা কিন্তু বড়,
অনেক বড়, অনেক কিছু বড়, কিন্তু ওটার সাথে এটার দাম কম।
দাম কম।
জি
ভাই এটার পেট থেকেও কিন্তু বাচ্চা খারাপ আসবে না।
না, একে পাটা 100 দিলে ওরকম পাটা আবার বাচ্চা বাহির হবে, কিন্তু এখানে
ভাই মেয়ে ছাগলের কিছু মানে লক্ষণ দেখতে হয়, সেটার মধ্যে হচ্ছে এক হচ্ছে পেটের ছাউটা, হ্যাঁ এই ছাউটা বড় হলে এর পেট থেকে ভালো বাচ্চা আসবে।
জি এটা হচ্ছে পেট। জি জি, মুখ কান সব।
কান মুখ খেয়াল করবেন, এই যে ব্যান্ড আছে, হ্যাঁ ব্যান্ড আছে, কানগুলো দেখেন, কানের লেন্স দেখেন, হ্যাঁ এই পা দেখেন লম্বা চওড়া, মানে শরীরও ভালো, মনে হচ্ছে ডাবল হাড্ডি না ভাই?
জি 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 জি, ডাবল হার্ট।
হ্যাঁ ডাবল হাড্ডির বাচ্চা,
এবং এই অল্প দিনের মধ্যে মানে প্রেগনেন্সি হবে, মানে সর্বোচ্চ 15 থেকে 1 মাসের মধ্যে প্রেগনেন্সি হবে।
এক মাসের মধ্যে ইয়া মানে হিটে আসবে।
জি জি, হিটে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা এই হলো কথা, মানে ভালো লক্ষণ যেগুলো দরকার সেগুলো এই ছাগলের মধ্যে সিমটম আছে।
জি জি,
আচ্ছা ভাই বয়স কেমন চলে বলেন এটা?
বয়স 5.5 মাস ভাই।
5.5 মাস।
জি, দাম 21,000 টাকা।
দাম কেমন যাচ্ছেন? 21,000 টাকা।
জি জি জি, ইনশাল্লাহ সব দিয়ে।
ভাই বিকাশ ডেলিভারি। এইটা কি ছাগল ভাই?
এটা বিটল ভাই।
বিটল নাকি?
জি, বিটলের বাচ্চা
বিটল খাসি না মেয়ে ভাই?
ভাই, মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি
আজকে মোটামুটি মেয়ে কালেকশন অনেক কয়টাই,
জি, অনেক মেয়ে কালেকশন, এই জন্যে যে মহিলা মানে মেয়ে বাচ্চাই বেশি চাইছে আর কি, মানে খামার উপযোগী। একটা পাঁঠা নিচ্ছে, বাদ বাকি সব কয় যে ভাই আমাকে 3টে 4টা মেয়ে দিয়ে একটা প্যাকেজ করে দেন, 4টা 5টা 6টা মেয়ে দেন, একটা পাঁঠা দিয়ে প্যাকেজ করে দেন, এই জন্য।
মানে খামারি হইতে হইলে বা উদ্যোক্তা হইতে চাইলে মেয়ে ছাগলের বিকল্প নাই।
জি, বিকল্প নাই। জি জি,
হ্যাঁ কারণ মেয়ে ছাগল পাল বাড়ায়, আর খাসি হচ্ছে ওয়ান টাইম জিনিস, এটাতে আপনার যত মাংস লাগাবেন তত দাম পাবেন,
ওয়ান টাইম তত খরচও বেশি, আয় কম, আর মেয়ে ছাগলে আয় বেশি, খরচ কম।
আয় কম। এই হলো কথা। কারণ এর পেট থেকে যেটা আপনার যে পাটা ধরাবেন এই পাটার বাচ্চা আসবে, কোয়ালিটি ভালো হলে দাম বেশি পাবেন, এই হলো কথা।
জি ইনশাল্লাহ।
ভাই দাম কেমন চাচ্ছেন, বয়স কেমন?
এটার বয়স মনে হয় যে 3.5 মাস বয়স, দাম খুব সীমিত ভাই, একদম 11,000 টাকা।
কেমন? একদম 11,000 টাকা।
জি, সম্পূর্ণ আমার ইনশাল্লাহ।
বিকাশ ডেলিভারি। ঠিক আছে ভাই ছেড়ে দেন। আর একটা বড় ছাগল ভাই,
জি ভাই, নিউ অ্যাডাল্ট যাকে বলে, নিউ অ্যাডাল্ট তোতাপুরি ছাগল।
তোতাপুরি ছাগল, মেয়ে না?
জি মেয়ে, মুখ কান দেখা দেন।
আচ্ছা হাত মুখ সব কিছু কিন্তু মোটা মোটা, হ্যাঁ মানে ডাবল হাড্ডি বলা হয় যেটা,
জি, ডাবল হাড্ডি যাকে বলে। আর বাচ্চা হলে ভাই ক্যাম্বেল এলান বাচ্চা হবে, এবং জি, এবং দুধও হবে অনেক।
ক্যাম্পল মানে মোটা তাজা একটা বাচ্চা বড় হবে, এ হলো কথা।
হ্যাঁ জি
হ্যাঁ খাইছে তাইছেও তো মনে হয় ভালোই ভাই,
ভাই, খাওয়া মানে কি, খাওয়ার রাজা।
খাওয়া দিয়ে মনে তুলে নিয়ে আসলেন নাকি?
জি জি, না ভাই, আমার সব কটা ছাগল খাওয়ার উপরেই থাকে ভাই।
মুখে খাওয়া লাগিয়েই আছে এখনো, খাওয়া দাওয়া খুব সুন্দর দেন।
জি জি, এটা বয়স 5.5 মাস, দাম একদম 19,000 টাকা,
আচ্ছা ভাই বয়স কেমন চলে? 5.5 মাস। দাম কেমন চাচ্ছেন? একদম 19,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার।
যে কোনো প্রান্তে আমার। জি ইনশাল্লাহ,
এর মধ্যে যদি কোনো রকম কোনো প্রবলেম হয়?
সম্পূর্ণ আমার ভাই, কোনো সমস্যা নেই। আমার যেহেতু খামার বা অনলাইনে ব্যবসা খুব সেন্সিটিভ ব্যবসা ভাই, একটু যদি 19-20 হয়ে যায় তাহলে ধরেন যে আমার ব্যবসার 12টা বাজা দিবে।
হুম হুম এই হলো কথা। সেই জন্য খুব সেন্সিটিভভাবে কাজ করতে হবে যাতে কোনো মানুষের কোনো ক্ষতি না হয়।
জি জি জি, না
মোটামুটি লাস্টের দিকে চলে আসছি ভাই,
হ্যাঁ ভাই, আর 2 পিস দেখাবো মাত্র।
এটা বাদে আরও দুইটা আছে।
জি জি, তবে খাসি অনলি ওয়ান পিস।
আচ্ছা এটা
জি, আজকে খাসি অনলি ওয়ান পিস, এক পিসই, যে কোনো ভাগ্যবান পাবে।
আচ্ছা, এই মানে কালেকশনে একটাই করতে পারছেন,
জি, খাসি কালেকশন একটাই ভাই।
মানে বাছাই করে একটাই পাইছেন।
কালেকশন মানে বলতে কি ভাই, খাসি কালেকশন আরও ছিল, আরও আসছিল, কিন্তু আপনার প্রতিবেদনে আসার আগেই সব মানে বুকিং হয়ে গেছে।
বুকিং হয়ে গেছে।
জি,
আচ্ছা, আর এটা কখন নিয়ে আসছেন?
এটা গতকালকে নিয়ে আসা।
গতকালকে নিয়ে আসছেন।
জি জি,
দেখেন দর্শক, হাত পা লম্বা আছে, হ্যাঁ, মুখ চোখ কান সুন্দর, দেখে মুখটা দেখে। এই যে বয়স কেমন চলেন ভাই?
বয়স 4 মাস প্লাস ভাই।
4 মাস বয়স চলে।
জি, এটা একটু বড় ছাগল ভাই, একটু বড় নিউ অ্যাডাল মানে অ্যাডালের দিকে চলে গেছে আর কি, বড় ছাগল এটা।
দাম কেমন চাচ্ছেন? বড় ছাগল, দাম কেমন চাচ্ছেন?
জি, দাম একদম সীমিত, 16,000 টাকা মাত্র। ছোট বাচ্চার দামের চাইতে এর দাম কম দিছি, কারণ এক পিস খাসি এটা অফারে থাকবে, কে পাবে জানি না, যাই পাবে তার লাকি।
16,000 টাকা।
এটা শিরোহী মেয়ে ছাগল ভাই, একদম অ্যাডাল, পাঠা দেওয়া আছে, মাস দেড়েক হচ্ছে
মানে 1 মাসের বেশি হয়ে গেল পাঠা দিছেন।
পাঠা দেওয়া আছে। জি জি,
আচ্ছা, কি পাঠা দেওয়া আছে ভাই?
এটা শিরোহী পাঠা দেওয়া আছে ভাই।
শিরোহী পাঠা, 100% শিরোহী নাকি?
জি জি, 100% শিরোহী। জি, শিরোহী ছাগলে তো শিরোহী দিতে হবে ভাই, এটা তো শিরোহী পেন্টের ছাগল, বাচ্চা আসবে পেন্টের।
বাচ্চা প্রিন্টার, পাঠারও প্রিন্টার দেওয়া আছে।
জি জি ইনশাল্লাহ, 1.5 মাস হচ্ছে।
আচ্ছা, 1.5 মাস নাকি? এর মধ্যে কোনো হিটে টিটে আসে নাই?
না না, পেট দেখছেন না, পেটটা নামে গেছে এবং অনেকটা মোটা তাজা হয়ে গেছে অলরেডি, লক্ষণ আসছে।
মানে প্রেগনেন্সি টিকার একটা লক্ষণ চলে আসছে নাকি?
জি জি,
এই দেখেন না, আরেকটা জিনিস কি, প্রেগনেন্সি টিকলে ছাগল ঘন ঘন প্রসব করবে।
প্রস্রাব করবে। জি,
হ্যাঁ, আর একটু আগে নেন তো ভাই। এই যে বয়স কেমন চলতেছে বললেন যেন?
8 মাস বয়স ভাই।
8 মাস।
জি,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
দাম সীমিত ভাই, একদম কম রেট, 17,000 টাকা।
17,000 টাকা।
জি, মাত্র 17,000 টাকা।
দেখেন দর্শক, মানে এর আগে একটা ছিল তোতাপুরি, ওইটা 22,000।
জি
এটা কিন্তু প্রেগনেন্সি এবং বাচ্চা আসবে, এটার দাম হচ্ছে 17,000।
জি জি
তবে এগুলোর যে বাচ্চাগুলো আসে, বাচ্চাগুলো কিন্তু দামি হয়।
জি, দামি হবে, প্রিন্টের বাচ্চা দামি হবে, বাচ্চা প্রিন্টের হবে যে ভাই।
হ্যাঁ, শিরোহী বাচ্চা কিন্তু দামি হয়। তো এটা 17,000 হওয়ার কারণ কি ভাই?
এটা ভাই আমি পাইছি কমে।
ও আচ্ছা, আপনারা তো আবার মানে সেন্টুবার একটা থিওরি ভালো যে কমে পাইলে কমেই ছেড়ে দেয়।
জি,
মানে এমন অনেকে আছে যে একটা জিনিস কমে কিনতে পাইলে কমে আর ছাড়ে না।
অনেক টাকা লাভ করে, কিন্তু আমার ওরকম না ভাই, আমার লাভ কম সেল বেশি, যেহেতু এই জন্যে মনে হয় যে আমি কমে পাই কমে দিয়ে দিই।
হ্যাঁ, আজকের ভিডিওর লাস্ট ছাগল ভাই,
জি ভাই, একদম লাস্ট ছাগল এবং শেষ, এটাই শেষ আর কি।
আজকে শেষ।
জি,
তবে সেন্টু ভাইয়ের ভিডিওতে এমন না যে প্রথমের দিক ভালো লাস্টের দিক খারাপ, এমন না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত সব মোটামুটি ভালো।
পুরোপুরি ভাই একই একদম। ওই জন্য আমি বলি যে স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে ফোন করবেন, আর হচ্ছে যে ভিডিওটা স্কিপ করবেন না, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
হ্যাঁ
ছাগল নেন না নেন, অন্তত পক্ষে দেখবেন, এটা আমার করজোর দাবি ভাই।
হ্যাঁ হ্যাঁ, কারণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে শেষের দিকেও কিন্তু ভালো থাকে।
জি জি, অফারও থাকে।
সেন্টু ভাইয়ের সিস্টেম হচ্ছে যে অল্প কালেকশন করবে, ভালো কালেকশন করবে, যাতে প্রথম থেকে শেষ পর্যন্ত মানুষ নিক আর না নিক দেখে যাতে বুঝতে পারে যে ছাগলগুলোর কালেকশন কেমন।
জি জি, তবে আরেকটা জিনিস আমি বলি, যেটা না বললেই না, ছাগল কারো যদি 20 পিস, 10 পিস, 40 পিস, 50 পিসও লাগে, অন্তত পক্ষে মনে করেন না যে সেন্টু ভাই 40 এই 12 পিস ছাগল দেখাইছে আর বেশি ছাগল নাই।
হ্যাঁ,
আমার কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন থাকে, আমি বেশি ছাগল দেখাই না, এই জন্যে দেখাই না।
হুম হুম
অনেকেই মনে করেন 4টা 5টা 7টা 8টা 10টা অর্ডার করে, আমি ওদেরকে ভিডিও ফোনে দেখাই দিয়ে দিই অলরেডি খামার থেকে।
হুম
এই জন্য আমি প্রতিবেদন দেখা যায় অনেকেই বেশি লং হলে সেই প্রতিবেদনটা মানুষ দেখে না, কম দেখে আর কি, দেখে 2-4 মিনিট দেখার পরে ওটা টান দিয়ে ছেড়ে দেয়। এই জন্য আমি অল্প ছাগল নিয়ে প্রতিবেদন করার চেষ্টা করি। আর যার ছাগল লাগবে, কেউ খামার করবে 10 পিস 20 পিস 50 পিস, আমার সাথে ফোনে আলোচনা করবে, কে কেমন ছাগল নেবে খালি আমাকে বলবে, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
সেই হিসাবে আপনি ব্যবস্থা করে দেবেন।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটা কি ছাগল?
এটা পাকিস্তানি নাগরা বিটল মেয়ে বাচ্চা ভাই, এটা 3.5 মাস বয়স ভাই, একদম 15,000।
বয়স কেমন চলে ভাই? 3.5 মাস। দাম কেমন যাচ্ছেন ভাই এটা? 15,000 টাকা।
জি জি
আচ্ছা সেন্টু ভাই, এটার মানে এই যে ছাগলগুলো দেখলো, হ্যাঁ, সম্পূর্ণ ছাগল নিতে হলে কোন নাম্বারে যোগাযোগ করবে, এই নাম্বারটা বলবেন এবং আপনার অ্যাড্রেসটা বলবেন।
জি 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 ইনশাল্লাহ অবশ্যই বলবো। আমার অ্যাড্রেসটা হচ্ছে রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম হুম
নাটোর রেল স্টেশনে বা টার্মিনালের নামে যে কোনো অটো বা সিএনজি জাতি বলুক যে আমি নলডাঙ্গার অটোতে যাব, ওখানে ডাকেই ভাই, নলডাঙ্গা নলডাঙ্গা করে ডাকে। ওই অটোতে উঠে শাঁখারিপাড়া মোড়ে এসে নামলেই, আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে এটা কন্ট্যাক্ট নাম্বার যে ভাই আমি বাড়ি থেকে আজ রওনা দিচ্ছি, নাহলে এই নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে ভয়েস পাঠাবে যে ভাই আমি আজকে রওনা দিচ্ছি, আমি ইনশাল্লাহ তাকে রিসিভ করে নেওয়ার চেষ্টা করব।
হুম হুম। আচ্ছা, মূল কথা হচ্ছে যদি অ্যাড্রেসটা আপনাদের কঠিন মনে হয় যে কীভাবে আসবো, সেন্টু ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, কিভাবে আসবেন না আসবেন সেই হিসাবে আপনারা হেল্প করবেন না ভাই?
জি হ্যাঁ ইনশাল্লাহ, একদম খালি বাড়ি থেকে বাইর হবে, কোথায় উঠতে হবে, কোন বাসে উঠতে হবে, কিভাবে আসতে হবে, সম্পূর্ণ একদম ডিটেলস আমি বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ছাগল নিয়ে যাওয়ার সময় সব কিছু ঠিক করে দেবেন,
জি যাওয়ার সময় গাড়িতে উঠা দিব ভাই, যদি বৃষ্টি হয়।
গাড়িতে উঠাই দেবেন নাকি?
জি ইনশাল্লাহ।
আচ্ছা সেন্টু ভাই, আপনার নাম্বার বলেন, দর্শক স্ক্রিনে দেওয়ার নাম্বারটা মিলাই নেবেন।
জি আমার 01738 5265 88।
01738 5265 88।
জি এটাই আমার হোয়াটসঅ্যাপ, ইমো এবং কন্ট্যাক্ট নাম্বার। এই নাম্বারে সেন্টু দিয়ে সেভ করলে হোয়াটসঅ্যাপ বা ইমো চলে আসবে। ওই নাম্বারে যে ছাগলটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ওই নাম্বারে পাঠা দিয়ে ভয়েস দিয়ে বলে দেবে ভাই এই ছাগলটা আমার পছন্দ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আল্লাহ।